আর এখানে রয়েছে বিশাল বড় একটা কালো পাথর। আমি একদম চূড়ায় রয়েছি। সুপারি গাছের স্বাদ দিয়ে এই সমস্ত পান গাছ খুবই অসাধারণ। আমরা ইতিমধ্যে একজন বিএসএফ কে দেখতেছি।
মধ্যে আমরা মুরাদ ভাইকে দেখতে যাচ্ছি, সে আকর্ষণীয় ব্লগার যিনি কিনা ফার্স্ট এন্ড ফার্স্ট। হ্যাঁ যান, চলে যান। মুরাদ ভাই এখন যাচ্ছে বিশাল থেকে বিশালতর ঝর্ণার দিকে, আমরা সেটাই এখন একটু পরিলক্ষিত করতে যাচ্ছি। ওয়াও, আছে।
আসসালামু আলাইকুম, welcome to M M E V new another vlog video. তো বন্ধুরা, সকলকে জানাই আবার নতুন আরেকটি ভ্লগে স্বাগতম। আজকে আসছি বাংলাদেশের বৃহত্তর পাহাড়ি অঞ্চল, যেটি হচ্ছে সিলেটের জাফলংয়ে। তো বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন জাফলং এবং ওই পার হচ্ছে ভারতীয় dawki. তো আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের ভারতীয় পণ্য, যা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এগুলো এগুলো কি বাবা চা নাকি?
এটি চা পাতা,
চা পাতা, জিরা আছে নেই?
জিরা আছে,
ও আচ্ছা, এটা কি?
জিরা জিরা, অমৃত অমৃত, কোম্পানির নাম অমৃত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অমৃত, অমৃত জিরা।
হুম,
তো এগুলো কত করে কেজি এখানে?
এটা পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। ও আচ্ছা আচ্ছা, এগুলো সব কি ইম্পোর্ট হয়?
জি হ্যাঁ
এগুলো কি সরাসরি ইন্ডিয়া থেকে আসে?
হ্যাঁ, ইন্ডিয়ার চা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চা তো আমাদের বাংলাদেশি।
চা বাংলাদেশ।
আচ্ছা, চিনি রয়েছে বিভিন্ন। এখানে আপনার প্রত্যেকটা দোকানেই ভারতীয় পণ্য দেখা যায়। যেমন এখানে রয়েছে এই যে এই একটা জুস, এই একটা জুস, সব কিছুই আমুল, এটা ইন্ডিয়ান কোম্পানি, সব কিছু কিন্তু ভারতীয়। তো আমরা এখন বর্তমানে জাফলংয়ে অবস্থান করছি। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে ঘুরবো, আপনাকে দেখাবো জাফলংয়ের সৌন্দর্য উপভোগ করব ইনশাল্লাহ। সাথে থাকুন। আমরা এখন সিঁড়ি বেয়ে নেমে যাচ্ছি। দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ছোট ছোট দোকান রয়েছে, তো সমস্ত কিছুই ইন্ডিয়ান প্রোডাক্ট। তো এখানে রয়েছে বড় বড় ওই মশলা বাটার পাটা।
তো নর্মাল নিতে পারবেন, যদি বলেন না ভালোটা নেবেন,
না, সুঘ্রাণ তো আলহামদুলিল্লাহ খুব ভালো, সুন্দর।
নর্মালও আছে ভালো আছে।
আচ্ছা, তো আপনাদের এখানে কতটুকু করে আছে?
এটা আপনার কাঁচা পাতা, এটা কেজি হিসাব না, এটা প্যাকেট হিসাব, একশো টাকা।
হালকা অল্প। হ্যাঁ, আচ্ছা, প্যাকেট কত করে? একশো টাকা প্যাকেট না?
বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে না? তো আমি বলতেছি এখানে আপনার আমরা কি কি দেখতে পারবো?
চা বাগান, খাসিয়াপল্লী, জমিদার বাড়ি, ঝর্ণা, জিরো পয়েন্ট, ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ, আচ্ছা
সম্পূর্ণ ঘুরলে নৌকা লাগবে, নদীর পারে গাড়ি লাগবে।
আচ্ছা
আপনার সতেরো জন মানুষ, সপ্তাহ করে দিই
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার এখান থেকে আপনার ভাড়া কেমন পড়তে পারে পার পারসন?
পার পার্সন হিসাবে।
হ্যাঁ,
আপনি যদি সম্পূর্ণ ঘুরেন, নৌকা ভাড়া, গাড়ি ভাড়া, ঘাট ভাড়া যদি সম্পূর্ণ আমাদের কাছে যান তাহলে আসবে একটা খরচ। আর যদি নৌকা দিয়ে ঘুরবেন তাহলে দুইটা স্পট, ঝর্ণা আর জিরো পয়েন্ট।
আচ্ছা, এলাকার নাম হলো dawki.
জি,
আর ওইটা কোন ইসের মধ্যে?
মেঘালয় প্রদেশ।
মেঘালয়। আচ্ছা, মেঘালয় প্রদেশ। তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখন ভাই নৌকা যদি নেন এখান থেকে নিয়ে
তো আমরা এখন নেমে নিচের দিকে নেমে যাচ্ছি। প্রকৃতি কন্যা জাফলং আপনাকে স্বাগতম। এখান দিয়ে বিভিন্ন পোশাক আশাক রয়েছে, বিভিন্ন টি শার্ট রয়েছে এখানে, বিভিন্ন ছবি দিয়ে জাফলং ঝুলন্ত ব্রিজ, বিভিন্ন টি শার্ট এখানে রয়েছে, ট্রাউজার, প্যান্ট প্যান্ট সব। পাহাড়ের গা দিয়ে রয়েছে বিভিন্ন বড় ছোট ঘর বাড়ি, বিল্ডিং। কি অপরূপ দৃশ্য। আর এই তো আমরা চলে আসছি জাফলং। এগুলো সব ভারতের মধ্যে। এই যে একটা পাথর দেখা যাচ্ছে, এই পাথরটা খুবই ঐতিহাসিক একটা পাথর। তো বন্ধুরা, এখানে রয়েছে অসংখ্য অসংখ্য দোকান। দোকানপাটে বিভিন্ন রকমের জিনিসপত্র বিক্রি হয়, যেখানে পোশাক আশাক, কম্বল, চায়ের দোকান, বিভিন্ন কিছু এখানে রয়েছে। আপনারা আসলে এটা দেখতে পাবেন ইনশাল্লাহ। আর আমরা এখন রয়েছি জাফলং, আর আমরা দেখতে পাচ্ছি ভারতীয় মেঘালয় রাজ্যের dawki, সেই কালো পাথর। তো বন্ধুরা, এখন আমরা রয়েছি এই ট্রলারের মধ্যে। আমরা এখন জাফলং থেকে চলে আসলাম এই পাহাড়ের কাছে। তো দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর, কি সুন্দর আজকের এই পাহাড়। আজকে আমরা চলে আসছি জাফলং। তো এখানে রয়েছে বিশাল বিশাল পাথর, যা এখান থেকে ভারতীয় শহরগুলো দেখা যাচ্ছে এখান থেকে। ও একটা নতুন একটা ভবন হচ্ছে, বিল্ডিং, খুবই সুন্দর। মাশাআল্লাহ। হাই দেন মামু, হাই আরেকবার thanks. হ্যাঁ ভাই বলেন, এটা কি খাচ্ছেন? আচার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে সিয়াম ভাই ছবি তোলার অশেষ মুহূর্ত এটা, যা আমরা এখান থেকে দেখলে বুঝতে পারছি।
ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع أيها المبعوث فينا جئت بالأمر المطاع تشرفت المدينة مرحبا يا خير داع طلع البدر علينا من ثنيات الوداع। তো বন্ধুরা, দর্শক বন্ধুরা, আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। আমরা এখন ট্রলার থেকে নেমে আরো সৌন্দর্য উপভোগ করব, আপনারা আমাদের সাথে থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের কল্লোল ভাই, সে মাঝ নদীতে ঝাঁপ না দিয়ে নদীর কিনারে সে ঝাঁপ দেবে যাতে সে বেঁচে যায়। আজার ভাই, ট্রলারের শব্দ কেমন লাগলো?
আসলে খুবই মনোমুগ্ধকর।
ট্রলারের শব্দ মনে মুগ্ধ করাচ্ছে।
ইয়েস।
আচ্ছা আচ্ছা, যাক এখনই আমরা নেমে গেলাম। এখানে প্রচুর পরিমাণে বাংলাদেশীয় জলহস্তি। আচ্ছা, আপনি কিছু বলবেন? এই তো চেয়ারম্যান, এ চলো jaflong এর চেয়ারম্যান। ঘুরতে যাবো আমরা, ঘুরতে যাবো, চলেন। হ্যাঁ, এই আমরা কিন্তু গার্ড গার্ড পেয়ে গেছি আজকের ভ্রমণের। আজকে আমাদের গার্ড, আমার টুরিস্ট গার্ড। তো আমরা এই মুহূর্তে একদম বালুচরে এসে উপস্থিত হলাম। এখানেও এসে দেখি মার্কেট। বাহ, হ্যাঁ কে ডাক পারে না, গরমে তো মুড়ি খাওয়া যাবে না, প্রচুর পরিমাণের গরম এখানে। তো এখন আমরা কোথায় যাব বল ভাই, কোথায়?
আমরা এখন মায়াবী ঝর্ণা দেখতে যাব।
আচ্ছা মাশাআল্লাহ, ওইখানে কি মায়া ছড়ায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
সিয়াম লকার আছে ভাই, ব্যাগ ট্যাগ রাইখে তালা মারি চাপ নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার নাম কি বললেন ভাই?
সিয়াম
বাহ, আমার মিতা।
ওনার নাম কিন্তু সিয়াম। মাশাআল্লাহ, দুজনে ভালো বন্ধু। একটু আর একবার হ্যান্ডশেক করেন। হিন্দি জানেন?
হিন্দি বলেন তো ভাই।
आपका घर कहाँ है?
বাংলাদেশ।
বাংলাদেশ।
কি দেখবেন? ঝর্ণা পানি টানি দেখবেন, গোসল বলে।
আর কি আর কিছু দেখা যাচ্ছে আমাদের অজানা?
আর ওপার গেলে আপনার আছে চা বাগান, জমিদার বাড়ি, ওই পানসুপারি বাগি, এরপর তো বারো বাবা।
আচ্ছা না, এই পারের কথা বলতেছি, এই পারের ভারতে। তো বন্ধুরা, আবারও আমরা সেই পাথরের রাজ্যে চলে আসছি। অসংখ্য অসংখ্য ছোট বড় বুড়ে বুড়ে পাথর রয়েছে।
ও আল্লাহ, এটা হাঁটাই কষ্ট। এখানে সুন্দর সুন্দর ঢেল, এগুলো এখানে ডিমের মতো রয়েছে, পুরো একটা ব্রয়লার মুরগির ডিম। খাসিয়া পল্লীর উদ্দেশ্যে বেরিয়েছি, যদি নসিবে থাকলে ইনশাআল্লাহ আমরা দেখতে পাবো। এখানে রয়েছে সম্ভবত এটা চা চা পাতা উত্তোলনের জন্য ব্যবহার করা হয়। আর এখান দিয়ে এই গরুগুলো তো আমাদের গার্ড হিসাবে আছে, সব জায়গায় গার্ড।
এই গরুগুলো কি কাজে লাগে? আপনার গার্ড গার্ড হিসেবে কাজ করতেছে না?
দেখছেন এদের সদস্যরা, এদের টিমটা কত বড়, সব জায়গায় পাই। কোন দিকে এখন আমরা তিন রাস্তার মোড়ে এসে।
ভাই খাসিয়া পড়লি কোন দিক? দাদা গেমে আসক্ত। ওই দিক কইলো, ওই দিক কইলো দি।
তো বন্ধুরা, আমরা এমন একটি সড়কে আসছি যে সড়কের দুই ধার দিয়ে রয়েছে প্রচুর পরিমাণের পাতাবাহারের যে সমস্ত গাছ, সেগুলো খুবই অপরূপ সুন্দর এবং ঠান্ডা মনোরম পরিবেশ সৃষ্টি করেছে এই গাছগুলো। আর এখানে প্রকৃতিটা বেশি প্রফুল্ল। তো আলহামদুলিল্লাহ সব মিলে। তো বন্ধুরা, আমরা সকলে জানি সিলেট একটা অঞ্চল যেখানে পান সুপারির এই অঞ্চলের মানুষ যখনই খাবার খাবে তারপরে পান একটা আর একটা খাবেই, এবং অতিথি আপ্যায়নের সময়ও পানকে প্রাধান্য দেয়। তো সেই জন্য আমরা দেখতে পাচ্ছি এখান থেকে অসংখ্য হাজারে হাজারে সুপারি গাছ। আর আমরা পাশ দিয়ে দেখতে পাচ্ছি যে সুপারি গাছের স্বাদ দিয়ে এই সমস্ত পান গাছ খুবই অসাধারণ, অসাধারণ। বন্ধুরা, আমরা খাসিয়া পল্লী ওদিকে গেলাম, কয়েকটা পান গাছ বাগান টাগান দেখে চলে আসছি। তো এখন আমরা যাচ্ছি সামনেই যেই ফলসটি রয়েছে, ওয়াটারফলস। ভাই সামনে যে ওয়াটারফলস, এটার নাম কি?
মাই ঝর্ণা।
মায়াবী ঝর্ণা। তো আমরা সেখানে। আর আপনি এখানে কি নাম লিখতেছেন?
হুম,
অসাধারণ। আমি তো ভাবছিলাম প্রথম না ইষ্টি ওই কাগজের সাথে মারো না, এরা একদম হাত দিয়ে করতেছে। ভাই, ভাই নাম কি ভাই?
শাকিল।
শাকির। এটা আপনার কেমন কি এখান থেকে এক একটা দাম কেমন?
অনেক ভালো আর্টস করে তো ভাইয়া। তিনশো চারশো এরকম।
ও আচ্ছা, অনেক। এটা সম্পূর্ণ পাথর দিয়ে, তাই না?
হুম,
পাথরের উপরে সুন্দরভাবে ডিজাইন করে দিচ্ছে।
ফিনিশিং ফিনিশিং দিয়ে তিনশো চারশো।
আচ্ছা, আচ্ছা, অনেক সুন্দর। এগুলো একদম ইনটেক, যা আমরা সচরাচর দেখি যেগুলো পেকে হলুদ হয়ে যায়, তো আর এগুলো তো একদম টাটকা, তাই না চাচা? এগুলো কেবল পারছেন?
এখন বাস এখন পাড়ি আনি আমি ইন্ডিয়াতে।
কে আনছে? কোথা থেকে? কি ইন্ডিয়ার থেকে?
হ্যাঁ,
আপনি জানেন কিছু হয় না কেন?
কে কি করে?
স্থানীয় দেখে।
হ্যাঁ
আচ্ছা, ওখানে আপনার এগুলো চাষ করেন, গাছ লাগাতে হয় না?
হ্যাঁ।
না, অনেক সুন্দর। তো মাশাআল্লাহ ভাই, এখন অতি নিকটে চলে আসছি মায়াবী ঝর্ণার। তো সেই পাহাড়ের উচ্চতা থেকে এই ঝর্ণার পানিটি আছড়ে পড়ছে জমিনে, তো এখান থেকে দেখা যাচ্ছে। আর এখান দিয়ে প্রচুর পরিমাণের ভারতীয় প্রোডাক্ট, এগুলো সব ভারত থেকে আসে।
অপরূপ সুন্দর মায়াবী ঝর্ণা, যেখানে রয়েছে বিশাল বিশাল এক একটা পাথর, তার উপর দেওয়া শত শত মানুষ সেই ঝর্ণার অতি নিকটে যাচ্ছে। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে মায়াবী ঝর্ণার একদম সম্মুখে আছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে টুরিস্ট যারা উপরে উঠে ছবি তুলতেছে, গোসল করতেছে, আনন্দ উপভোগ করতেছে। তো ভাইয়া কোথায় থেকে আসছেন?
জি, আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। ঢাকা কোথায়?
ঢাকা হচ্ছে জুরাইন।
জুরাইন। মেন বাসা কই ঢাকায়? আচ্ছা আচ্ছা, কবে আসছেন?
আসছি গতকাল।
আচ্ছা, কয়জনে?
আমরা আসছি চার।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? টিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া কোথা থেকে আসছেন? বাসা কই?
দেশে বাড়ি ঢাকা, সাভার।
সাভার। মাশাআল্লাহ।
সাভার থেকে আসছে।
আচ্ছা, সব পরিবার নিয়ে?
হ্যাঁ, আমাদের স্কুল ট্যুর, স্কুলের টিচাররা সবাই।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা যাক, তো এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য পর্যটক রয়েছে, তার মধ্যে পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে, স্কুল কলেজের টিচার স্টুডেন্ট নিয়ে তারা এখানে মায়াবী ঝর্ণা দেখতে আসছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে ভাই? কেমন লাগতেছে?
বৃষ্টির অনেক ভালো লাগছে ভাই, কিন্তু ঝর্ণার পানিটা একটু কম।
আলহামদুলিল্লাহ।
এর আগে তো অনেক বেশি ছিল, তাহলে আরো বেশি ভালো লাগতো সবার জন্য।
আচ্ছা আচ্ছা, একটু কম কম এর জন্য না? তো মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ছবি এখান দিয়ে তারা তুলতেছে, উপভোগ করতেছে। তো যাই হোক, আমরা আমিও কিছু উপরে যাই, গিয়ে দেখি কি অবস্থা। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে মায়াবী ঝর্ণার একদম মধ্যবর্তী স্থানে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন মিউজিক স্টেপে। তো অসাধারণ এখানে ছবি তোলা হলো। আমরা সকলে এখানে আছি, আর এখানে আছে। ভাই কেমন লাগতেছে? অসাধারণ, ভালো তো লাগবে এই গরমের মধ্যে, পানির মধ্যে। পাহাড়ি পানি, পাহাড়ি ঝর্ণার যে ফলসের ওয়াটার ফলসের যে পানিটা খুবই মানে অসাধারণ, যা না আসলে বোঝা যায় না।
ভাই আপনি হয়েছে করেন, আমার আমি তুলবো।
হ্যাঁ দাদা, ভিডিও অসাধারণ। দেখতে পাচ্ছেন আমরা কত উচ্চতায় আছি। এই পাহাড় কতটা সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি, মাশাআল্লাহ। ওরা কে ওখানে কে গেল?
চলেন চলেন, আরে ভিডিও করে ফেলাম না, পানি দিতে আছে।
সকলে আছি তো? আছি তো?
আর অফসাইডে আর কিছু লাভ নাই, আমরা আরো আধা ঘন্টা থাকবো, এক ঘন্টা থাকবো।
এ শ্যাম ভাই, আমরা এখন মায়াবী ঝর্ণার ও একদম পাহাড়ের উপরে রয়েছি। তো এখানে নিষেধ করা হয়েছে, উপরে ওঠা নিষেধ, তো এটা নির্দেশনা রয়েছে, তারপরেও আমরা উপরে উঠেছি। তো তো যাই হোক, এটার ভিতরে পর্যাপ্ত জায়গা, উপরে উঠে। আল্লাহু আকবার। আমি এখন মায়াবী ঝর্ণা যেখান থেকে উৎপত্তি, তো দেখতে পাচ্ছেন আমি উৎপত্তি তো যাইতে পারবো না, কিন্তু ঝর্ণার যে পানিটা আছে তার মধ্যে আমি আসতে পারছি। দিয়ে পাহাড়, পাহাড়ের পাথর বেয়ে বেয়ে পানিগুলো উপর থেকে পড়তেছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অদ্ভুত সুন্দর। এখানে মানুষ খুবই সংযুক্ত, দুই একদম পাহাড়, বড় পাহাড়, সে পাহাড়ের মধ্যে এভাবে ঢোকাটা খুবই রিস্কের বিষয়। তো আমি বিয়ার গ্রিলস যে ডিসকভারি চ্যানেলের অ্যাডভেঞ্চার ছিল তাকে দেখেছিলাম এভাবে পাহাড়ের মধ্যে। তাই ও ঠান্ডা, পর্যাপ্ত ঠান্ডা এখানে। আবার অসাধারণ, অসাধারণ। তো গাইস খুবই মারাত্মক। স্পাইডারম্যান সব উঠেছে কোথায়? তো বন্ধুরা, আমি এখন এতক্ষণ পাহাড়ের মধ্যে ডুবেছিলাম, এখন আমি শুয়ে শুয়ে রয়েছি। আহা, তো আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর সৃষ্টিকে উপভোগ করুন, দেখুন আপনাদের কেমন লাগে। সকল কিছু আল্লাহ পাকের মহিমা, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে এই দুনিয়াদারি তো সৃষ্টি করেছেন, বানিয়েছেন কাদেরকে? আমাদের মতো মানুষকে। তাহলে আমাদেরকে আল্লাহ পাক কতটা ভালোবাসে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আমি একদম চূড়ায় রয়েছি।
আমরা এর উপরে আর উঠবো না, যা উঠছি আলহামদুলিল্লাহ। উপর থেকে কত সুন্দর পানিটা নিচে বেয়ে বেয়ে পড়তেছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই উপরে উঠেছি, ওই পারেই ভারত। যাই হোক আলহামদুলিল্লাহ, মায়াবী ঝর্ণায় প্রচুর মায়া তো এখানে দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর। আমি এখন রয়েছি একদম মায়াবী ঝর্ণার, যেখানে ওঠাও নিষেধ সেখানে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে মায়াবী ঝর্ণা কতটা সুন্দর, অপরূপ সুন্দর দেখা যাচ্ছে। ভয় লাগে। এখন একটু এখানে পানির স্রোত অনেক। আলহামদুলিল্লাহ, ওইভাবে না। আমি এখন বর্তমানে বাংলাদেশে না, আমি এখন বর্তমানে ভারতে অবস্থান করতেছি। তো বাংলাদেশ আমাদের ওই সীমানার ওই দিকে। এখন আমি বর্তমানে ভারতে অবস্থান করতেছি, বিনা পাসপোর্ট ভিসা এখন আমি ভারতে। এটা অসাধারণ অপরূপ বিষয়। তো আমরা এখন নেমে যাব, চলে যাব। দেখতে পাচ্ছেন আজকের হ্যাঁ মায়াবী ঝর্ণা, যেখানে বড় ভাইরা ও আসছেন, সকলে আসছে। আর থাকবো না, চলে যাব। প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর ঠান্ডা পানি আর শীতল হাওয়া, খুবই না আসলে কখনো বোঝানো যাবে না। আমরা
মধ্যে আমরা মুরাদ ভাইকে দেখতে যাচ্ছি, সে আকর্ষণীয় ব্লগার, যিনি কিনা ফার্স্ট এন্ড ফার্স্ট।
আটু আটু করে
হ্যাঁ যান, চলে যান। মুরাদ ভাই এখন যাচ্ছে বিশাল থেকে বিশালতর ঝর্ণার দিকে, আমরা সেটাই এখন একটু পরিলক্ষিত করতে যাচ্ছি। ওয়াও, আছে মুরাদ ভাই অলরেডি শুরু হয়ে গেছে। মুরাদ ভাই, ওয়াও,
আলহামদুলিল্লাহ, শুকরিয়া জানাই।
কেমন লাগতেছে ভাই ঝর্ণাটা? আমাকে একটা ভিডিও করেন, আমাকে একটা দিয়ে। এই কারণে মুরাদ ভাই, মুরাদ ভাই আসেন, নেন হইছে।
দোয়াই লুস করতেছে জাবের ভাই, দোয়াই লুস করতেছে। মামা কই থেকে আসছেন?
আমি বিক্রমপুর থেকে আসছি।
বিক্রমপুর। কবে আসছেন?
আজ গতকালকে
আচ্ছা আচ্ছা, কে কে আসছেন?
আমি আমার সহপরিবার নিয়ে আসছি।
আচ্ছা, কেমন লাগতেছে?
একেবারে মনে করেন আমার মনটা ভরে গেছে, এর চেয়ে আর কোনো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কোন। আলহামদুলিল্লাহ। আপনি কি মানে এখানে আরো কোথাও গেছিলেন?
আরো কোথায় গেছি আমরা, মনে করেন শাহজালাল, শাহপরান দিয়া, শাহ সিন্ধু দিয়া, আবার কালকা কৃষ্ণকান্দার উদ্দেশ্যে রওনা দিব।
কোথায়? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনার কাছে ভালো লাগলো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন মোল্লা।
একটা বিষয়, আমি ওই পাহাড়ের মাথায় উঠেছিলাম, আমি আপনাদেরকে দেখাইছি, ওই পাহাড়ের চূড়ায় উঠেছিলাম, তো ওইখান থেকে আবার ধীরে ধীরে নেমে চলে আসলাম। হ্যাঁ, M M EV EV ইউটিউবে।
আইডির নাম M M ইউটিউবে এম এম ইভি।
হ্যাঁ হ্যাঁ, ডবল এম দিবেন, ই স্পেস দিয়ে ইভি দিবেন।
ভালোবাসার মনটা শুধু রাখো যতন করে। আয় আয় অলে আরে বাম চেনাগুলাই আসেন বাংলাদেশ বিখ্যাত মানে জালমুড়ি দেন মুকুল সুপারে দেন মজা হবে। শুধু নামটা মনে রাখবেন, অবিনাশ ভাইয়ের আয়ের বিদ্যা কুলকুমি চানাচুরের মজা, যত খাইবেন তত মজা। এই যে মায়াবী জন্না জালমুড়ি, মায়াও বেশি মজাও বেশি। আদাব নমস্কার কবুল হইলাম।
আর পাহাড়ের চূড়ায় বিশাল বিশাল ভারতীয় নাগরিকদের ভবনগুলো রয়েছে, বিল্ডিং।
তো দর্শক বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি ভারতের বুকে যে মেঘালয় রাজ্যের যে dawki এলাকা রয়েছে সেখানে কিন্তু ঝুলন্ত ব্রিজ রয়েছে। আমরা সেই ঝুলন্ত ব্রিজের কাছে রয়েছি। ওইখান দিয়ে দেখা যাচ্ছে যে নৌকায় করে ডিঙ্গিতে করে ভারতীয় কিছু পর্যটক তারা ভ্রমণ করতেছে, আর এই সাইডে আমরা বাংলাদেশি পর্যটক। এখানে দুইটা কটেজ রয়েছে, একটা হচ্ছে বিজিবি আর একটা হলো বিএসএফ। তো এখানেই হচ্ছে ভারতীয় এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, এখানে খুবই সতর্কতা থাকতে হবে। তো আমরা সেই ব্রিজের অতি নিকটে আছি। ভাই
আমার বাপের মাথা দিব বেটা যাইতে জ্বর না।
ভারতের কাছে যাচ্ছি, অনেক দিন সেই ভারতে যাওয়া হয় না, তো আজকে আমরা সেই ভারতের নিকটে যাব ইনশাআল্লাহ। ভারতের ভিতরে তো যাইতে পারবো না, তো ভারতের ভারতের কাছে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ওই পারে কিছু ভারতীয় পর্যটক রয়েছে, তারা বাংলাদেশের মধ্যে বাংলাদেশের কাছে আসতে চাচ্ছে, এসে দেখতে যাচ্ছে। তো আমরা এখানে do not cross, তো আমরা এখানে ভারতীয় কিছু গাড়ি দেখতে পাচ্ছি। তো আমাদেরকে এখান থেকে সরে যেতে বলতেছে সিকিউরিটি। তো বন্ধুরা, আমরা এখন নো ম্যানস ল্যান্ড, যেখানে ভারত এবং বাংলাদেশ এর মধ্যবর্তী স্থান, আমরা সেখানে অবস্থান করছি। এই সাইডে ভারত, এই সাইডে বাংলাদেশ, এই সাইডে বাংলাদেশের পতাকা আর এই সাইডে ভারতীয় পতাকা। তো আমরা এখন দুই দেশের মাঝামাঝিতে অবস্থান করতেছি। এটি অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা দৃশ্য। আর এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণের পাথর, প্রচুর পাথর। আর এখানে রয়েছে বিশাল বড় একটা কালো পাথর, যে পাথরটি খুবই ভয়ঙ্কর রূপে এই পাথরটি রয়েছে। এটি ভারতের সাইডে, আর উপর দিয়ে ওই একটা ঘর দেখা যাচ্ছে। আমাদের ভারতীয় কিছু নাগরিক রয়েছে, তাদের সাথে কথা বলি। কোথা থেকে আসছেন? আসাম। আচ্ছা, দুজনেই? আচ্ছা, কবে আসছেন? কখন আসছেন? সকালে? সকালে। আচ্ছা, তো কেমন লাগতেছে বাংলাদেশ? ভাল লাগে? লাইক দিয়ে দেন, এই দেন। আমরা ইতিমধ্যে একজন বিএসএফ কে দেখতেছি, সে বাংলাদেশের খুবই নিকট দিয়ে হেঁটে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন বাংলাদেশের মধ্যে আছি। এই তো চলে আসলাম ইন্ডিয়াতে। এটা ইন্ডিয়া, ইন্ডিয়ান বারোশো তিয়াত্তর নাম্বার পিলার। এখন আমি বর্তমানে ভারতে আছি, কিন্তু ওই পাশে বিজিবি বিএসএফ আছে, ভয় আতঙ্ক আছে। তো চলে আসি, ঘরের ছেলে ঘরে ফিরে চলে আসলাম।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভারত, ওই হচ্ছে ভারতীয় সমস্ত এলাকা। সাইডে মায়াবী ঝর্ণা সহ এই সাইডে জিরো পয়েন্ট ভ্রমণ করে এখন ফিরে যাচ্ছি। সে উপরে উঠতে হবে, সে পাহাড় বেয়ে বেয়ে, তো খুবই কষ্ট হবে এখন। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পর্যটক এখানে আসে, ভ্রমণ করে।
গাড়ির বেশ ভাঙ্গে সারলাম, আমি আনতে গেলে গা টিয়া থাকে আমাকে কইছি বাজি আমি
তো বন্ধুরা, আমরা জাফলংয়ের প্রায় স্পটগুলো আমরা ভ্রমণ শেষ করে বেরিয়ে চলে আসলাম। তো অনেকটা সিঁড়ি পার করা হয়েছে, একটু অন্যরকম লাগতেছে। তো যেমন আমাদের ভ্রমণের ভিতরে ছিল, প্রথমে গেছিলাম আমরা ওই পান বাগান, সুপারি বাগান ওদিকে, ওইখান থেকে গেলাম মায়াবী ঝর্ণা, এবং সেখান থেকে গেলাম আমাদের জিরো পয়েন্ট এবং ভারতীয় সীমান্তে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।